হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তবে এই যে সকাল সকাল কলের এরকম অবস্থা দেখে মনটা একটু খারাপ হয়ে গেছে। বেশ কিছুদিন ধরে কলেও জল উঠছে না, আবার পাম্প চালালেও ট্যাঙ্কিতে জল লোড হচ্ছে না। তো একটু সমস্যায় পড়েছি। সামনে বাড়ি থেকে বালতিতে বালতিতে জল এনে তারপরে কাজ করছি। কিন্তু ওইভাবে আর কতদিন চলবে বলো? মানুষের জল হচ্ছে জীবন, আর জল না হলে তো কোনো কাজই হচ্ছে না। তো যাই হোক, সকাল সকাল মিস্ত্রি দাদাকে ফোন করা হয়েছে। দাদা এসে এখন ঠিকঠাক করে দিচ্ছে, যা যা লাগবে লাগাচ্ছে। তো আমি সামনে বাড়ি থেকে জল এনে বাড়ির সমস্ত কাজ বাজ করে ছেলেকে স্কুলে দিতে এলাম। আজকে প্রায় এক মাস পর, মানে গরমের ছুটির পর আজকে স্কুল খুলেছে। তো আজকে স্কুলে এসে দেখছি এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, তোমরা তো আগে ভিডিওতে দেখেছো জায়গাটা দেখতে কেমন লাগতো আর এখন কেমন লাগছে। কিছুদিন আগে তো ষষ্ঠী ছিল, তো আমার মনে হয় ষষ্ঠীর সময় এই জায়গাটাকে রং করা হয়েছে। এই গাছতলাতে ষষ্ঠী পুজো হয়। আর ওই যে গাছটা দেখতে পাচ্ছ, গাছেরও অনেক ডালপালা নিচে ঝুলেছিল, দেখতেও খুব একটা ভালো লাগতো না। তবে গাছপালাগুলোকেও দেখছি পরিষ্কার করে কেটেছে, আর এখন জায়গাটা বেশ ভালো লাগছে। আর এই জায়গাটাতে দাঁড়িয়ে মানুষ অনেকটা শান্তিও পাচ্ছে, জানো তো। তো যাই হোক, অনেক দিন পর স্কুলে এসে সবার সাথে অনেক দিন পর দেখা। যখন গরমের স্কুল ছুটি দিয়েছিল তখনই মনে হয় এতটা গরম ছিল না, এখন যতটা গরম লাগছে। আর রোদও পড়েছে প্রচণ্ড পরিমাণের, মানুষ কি করেই বা যাওয়া আসা করবে বলো। তো সেই জন্যই দেখতে পাচ্ছ সবার মাথায় একটা করে ওড়না, মানে যতটা পারে মুখ চোখ ঢেকে তারপরে স্কুলে আসতে হয়। আমিও মুখ চোখ ঢেকে এসেছি। আর এই গাছটা আছে বলেই কিন্তু আমাদের অনেকটা শান্তি। যারা ধরো অনেক দূর দূর থেকে স্কুলে আসে, এসে এসেই তো আবার বাড়ি যেতে পারে না, প্রচণ্ড রোদ যেহেতু, তো এই গাছতলায় একটু দাঁড়িয়ে গল্প করে তারপরে সবাই বাড়িতে যায়। এত রোদ গরমে আর ভালো লাগছিল না ভিডিও করতে। তো এখন সন্ধেবেলা, সন্ধেও ঠিক নয়, রাত্রি 9:30 মতো বাজে। তো এখন আমরা যাচ্ছি, আমাদের পাড়ায় একটা কীর্তন হচ্ছিল, তো কীর্তনটা শেষ হয়েছে আজকে, সেই জন্যে খিচুড়ি খাওয়া হবে, মানে খিচুড়ি প্রসাদ। আর তোমরা তো জানোই আমরা খিচুড়ি প্রসাদ খেতে ভালোবাসি, তো সেই জন্যে এই যে আমরা 4-5 জন মিলে এখন যাচ্ছি খিচুড়ি প্রসাদ খেতে। প্রথমে ভেবেছিলাম এত গরমে আর যাব না খিচুড়ি খেতে, কিন্তু ওই যে ননাই বললো চলো সবাই মিলে একটু যাই, একটু ঘোরাও হবে, তো সেই জন্যেই যাচ্ছি। বাড়ি থেকে হাঁটা পথ ওই 2 মিনিটের। এই যে দেখতে দেখতে চলে এলাম। আর কত লোকজন বসে খাচ্ছে, কেউ কেউ আবার দাঁড়িয়েও আছে। তো চলো আগে ভগবানের দর্শন করে আসি। তো এই যে এখানে রয়েছে, ভগবানের দর্শন করে নিলাম, ভগবানকে প্রণামও করে নিলাম। তো এখন বসবো খেতে, কোন সাইডে বসবো সেটাই ভাবছি, সব দিকেই তো লোক।
তো আমরা এখন বসতে জায়গা পাইনি, সেই জন্যে দাঁড়িয়ে আছি। এই ব্যাচটা উঠলে তারপরে আমরা বসবো। তো এই দেখো, অবশেষে আমরাও বসার জায়গা পেয়েছি আর বসেও পড়েছি। তো এই যে আমাদেরকে পাতাটা দিয়ে গেল, আর এরকম আমি পাতা প্রথমবার দেখছি, পাতার মধ্যে গোলাপ ফুল ছাপানো। তো বেশ ভালো লাগছে দেখতে। আর পাতাগুলো দেখো ঘাসের ওপরে দিয়েছে, সেই জন্যই বসছে না। তো সেই নিয়ে সবার হাসাহাসি যে পাতাগুলো হাওয়াতে ভাসছে। তো এক একজনের এক এক রকম মন্তব্য হয় আর কি। তবে পাতাটা ধুতে আর পারিনি, পাতা নিয়ে ভিডিও করতে করতেই সঙ্গে সঙ্গে চলে এসেছে খিচুড়ি। তো কী আর করা যাবে, না ধুয়ে খেয়ে নিলাম। ভগবানের প্রসাদ তো, আমার মনে হয় কিছুই হবে না, তাই না? তো এই যে খাওয়ার পরে আমাদেরকে গরম লেগে গেছে, তাই আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম সদরঘাটে। ভাবলাম বাড়ি যাওয়ার আগে একটু সদরঘাটে যাই, বসে গল্পগুজব করে তারপরে বাড়িতে যাব। তো ওই যে এখানে হয় সন্ধে আরতি আমাদের গঙ্গার, তোমরা হয়তো আগেও দেখেছো। তো এখন আমরা এখানে বসে গল্প করছি, আর কি সুন্দর হাওয়া দিচ্ছে। এই জায়গাটা এমনই একটা জায়গা, সারাদিনের তুমি যতই কাজকর্ম করো না কেন, এই জায়গায় এসে তুমি রিল্যাক্স ফিল করবেই, এমন সুন্দর একটা জায়গা। আমার তো যখনই সময় হয় আমি টুক করে চলে আসি, এসে বসে থাকি, কারো সঙ্গ না পেলে একাই চলে আসি। বেশ ভালো লাগে আমার এই জায়গাটা। তো এখন আমরা সবাই মিলে বসে গল্প করছি, এটা ওটা দেখছি, হাসাহাসি করছি, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ।
এখানে গঙ্গা পুজোর যজ্ঞ হচ্ছে, পা দিবি না, এই পা দিস না, পা দিস না, জুতো দিও না, এটা পুজোর মনে হয় যজ্ঞ হয়েছে। এত রাত্রে কত লোক রে ঘাটে, 11টা বাজে।
আজকে প্রায় অনেক দিন পর সদরঘাটে এলাম। আগে যখন এসেছিলাম তখন জল অনেকটা কম ছিল, ওই যে নৌকা দেখা যাচ্ছে ওই পর্যন্ত জল ছিল।
গঙ্গার জল কতটা বেড়ে গেছে।
আজকে এসে দেখছি অনেকটাই জল বেড়ে গেছে, তো বেশ ভালো লাগছে। গঙ্গায় যদি জল ভরা থাকে তাহলেই দেখতে ভালো লাগে। তো চলো এখন আমরা যাই বাড়ির দিকে, আর আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখি। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।